ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ তারকা শাকিব খান হাজির হচ্ছেন নতুন এক চরিত্র নিয়ে। ছোট পর্দার জনপ্রিয় নির্মাতা আবু হায়াত মাহমুদ পা রাখছেন বড় পর্দায়। তার প্রথম চলচ্চিত্রের নাম ওয়ান্স আপন এ টাইম ইন ঢাকা। ঢাকার 90 দশকের আন্ডারওয়ার্ল্ডকে কেন্দ্র করে নির্মিত এই সিনেমার কাহিনী অনেকটাই সত্য ঘটনা অবলম্বনে। ওয়ান্স আপন এ টাইম ইন ঢাকাতে গ্যাংস্টার কালা জাহাঙ্গীরের চরিত্রে অভিনয় করবেন মেগাস্টার শাকিব খান। প্রাথমিক কথাবার্তা, পারিশ্রমিক সহ অধিকাংশ দিকে চূড়ান্ত হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট একটি সূত্র। এখন কেবল আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষরের অপেক্ষা। তবে এই সিনেমায় শাকিবের বিপরীতে কোন নায়িকা অভিনয় করবেন তা এখনও চূড়ান্ত হয়নি। কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে শাকিব খানের স্ত্রীর চরিত্রে অভিনয় করবেন ওপার বাংলার জনপ্রিয় অভিনয়শিল্পী মধুমিতা সরকার। সত্য ঘটনা অবলম্বনে নির্মিতব্য এই সিনেমার গল্পে উঠে আসবে 90 দশকের ঢাকার অপরাধ জগতের এক বাস্তব চিত্র, যেখানে কালা জাহাঙ্গীর নামের এক ভয়ঙ্কর ও আলোচিত সন্ত্রাসীর নানা ঘটনা থাকবে মুখ্য উপজীব্য। সিনেমাটি 2026 সালের ঈদুল ফিতর উপলক্ষে মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে।